তারা এই প্ল্যানটা করে আসছিল তাকে মেরে ফেলবে এবং তারা মানে যে এখানে যে মাস্টারমাইন্ড তার বাসাটা হচ্ছে গুলশানের একটি ভাষা আরেকটি ভাষা হচ্ছে বসুন্ধরা এই দুইটি ভাষাতেই অনেক দিন যাবতই প্রায় দুই মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে। কিন্তু আপনারা জানেন তারা এই যে আনোয়ারুল আজিম আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনীতি যে কারণেই থাকুক হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের ক্লু আমাদের মানে ডিবি পুলিশ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্লান সে প্লানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা বাড়ানি সেখানে পঁচিশ তারিখ এবং সেই বাসা বাড়ি এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকে মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ডে সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা সেখানে তারা গিয়া আর যেই বাসাটা তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না এরকম তাদের মানে প্রথম তাদের বিয়াটা এবং তারা ঠিক দুই মাস যাবত আবার এটাও খেয়াল রাখছে মানে খেয়াল রাখছিলো যে কোন সময় আমার ওই যে বিক্রিম তিনি কলকাতা দেখ উনি কলকাতা মাঝে মাঝে যান আগত যে অনেকবার গেছেন এবং উনি অনেক দিন ছিলেনও সময় ওনার কিছু বন্ধুবান্ধব আছে তিনিও এই বারো তারিখ উনি চলে যায় সেখানে হলো তার বাসা তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ আর এদিক দিয়ে আর আগে কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে তাদের কাছে প্ল্যানটা জানে জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায় গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে এই দুইজনকে তারা ঠিক করে দেয় এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ আর একজন হলো সিয়াম ওইখানে ঠিক করে দেয় তারপরে উনি যে মাস্টার মাইন্ড উনি সেখানে সব ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা থাকবে এই অপরাধের সঙ্গে সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন বাংলাদেশে চলে আসছেন এইদিকে আমাদের বিকটিম উনি যখন গেলেন বারো তারিখ বারো তারিখ গোপালের বাসায় ছিল তেরো তারিখ ওনাকে তারা ওই চক্রটার সাথে সাক্ষাৎ উনি বলেছে আমার একটি কাজ আছে আমার বের হতে হবে তেরো তারিখ উনায় যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে একটা সাদা গাড়িতে রিসিভ করে রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কতদূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের বিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বেশি কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায় ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ না উনি ওই বাসায় ঢুকে যায় ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহালত বা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু হত্যাকাণ্ড সংগঠিত হয়ে যায় এবং তারা এই হত্যা সংগঠিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার পায়ে বের হয়ে যায় গিয়ে সেখানে আবার বিকটিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে বাইরে যায় সেখান থেকে আবার ভিতরে আসে এসে তারা যে এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্লানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ডে সংগঠিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনো দিন খুঁজে না পায় যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হার্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে গ্রে কালারের সুটকিসে করে এই যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল ওইখানে গিয়ে সিয়াম তার নাম সিয়াম ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে আর তারাকে আমানুল্লাহরও একটা নাম আছে আমি এরা এখনও অনেকে জানেন না তার একটা নাম আছে তার সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম যাই ভারতীয় একজন ড্রাইভার সেই ড্রাইভারটা হয়তো জানেও না কি নিয়ে তারা চলে যায় এদিকে এই পার্ট তারা চলে যায় আবার এই যে মূল ব্যক্তি মানে মূল যে মানে হত্যা সংগঠিত উনি আবার বাসায় চলে আসে এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুইজন যেহেতু তিনজন ছিল তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারা ওঠে এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আসবো এটা মশলা তো মাংস এরকম সারা এটাকে অর্থাৎ উদ্দেশ্যটা ছিল যে মানে এমনভাবেই গুম করা হবে তাকে যেন কেউ কোনো দিন তার অস্তিত্ব না পায় অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশে চলে আসে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গেছিলো তিরিশ তারিখ এ দুইজন তারা বাংলাদেশে চলে আসে ষোলো তারিখ মুস্তাফিস চলে আসে এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টারমাইন্ড উনি কুড়ি দশ তারিখে চলে আসছিলো ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে বিস্তা এয়ারলাইন্সে দিল্লি দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডু থেকে কোথাও নিহত অনুগত চলে যেতে পারে এবং চলে গেছে এখন আমার বিষয়টা হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্ল্যানের একটা অংশ এবং তারা দীর্ঘদিন যাবতেই তারা একটা সুযোগ খুঁজছিল বিক্রিম প্রথম সময় ওই দেশে যাবে